হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো সবাইকে জানাই জুমা মোবারক, জুমা মোবারক। তো সবাই সবার জন্য দোয়া করবেন, যারা আত্মীয় স্বজন মারা গেছে অথবা আশেপাশে কেউ মারা গেছে, অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে জুমা মোবারক। তো সবাইকে তো আপনাদেরকে দেখাবো সৌদি আরবে শুক্রবারে জুম্মা নামাজ কীভাবে পড়া হয়। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে জুমার দিন বাহিরে কত রৌদ্রের মধ্যে আমরা নামাজ পড়তে যাই। তো এখন আমি হেঁটে চলে গেলাম। তো আমার মাথায় কেন দিলাম আপনাদেরকে বলি। তো জায়নামাজটা মাথায় দেওয়ার কারণে আপনার যে রৌদ্রটা, ওই রৌদ্রটা মুখে আর লাগবে না। তো ওই দেখেন এত বাতাস বাহিরে। তারপরে আমি আর এক ভাই আমার সাথেই যাচ্ছিল, তাকে আমি বললাম যে জায়নামাজটা ঠিক মতো না, তুই দে, তোর মাথাতে তুই দে, আমার মাথায় একটু দে। পরে ও ঠিক করতে পারতেছে না, পরে আমি বলছি এভাবে দে, পরে এইভাবে দে, পরে এইভাবে দিয়েছে। এভাবে দেওয়ার পর তারপরে বুঝতেছেন, পরে আবার আমি টান দিয়ে নিলাম। তো এভাবে দুজনে মিললাম। তো এখন নামাজের উদ্দেশ্যে চলে গেলাম। তো আপনাদেরকে দেখাই, দেখেন গাইস কতটুকু বাতাস, তো অনেক বেশি বাতাস। তো আমার চারিদিকে এই যে আমি যে ক্যাম্পে থাকি ওই ক্যাম্পেই। তো আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন সামনে এসে মসজিদ। তো এই দেখেন এখানে বাস যেতেছে। তো আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। হাই গাইস, দেখেন আমরা কত সুন্দর সুন্দর হাঁটি হাঁটি পা পা চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। তো দেখেন আমার দুদিকে কিন্তু রাস্তা, শুধু সামনে রাস্তা। দেখেন আমার বাম দিক দিকে কিন্তু গাড়ি আসতেছে। তো আপনাদেরকে দেখাই একটু, এই যে একটা বাস আসছে, তো বাসটা চলে গেছে। তো এখন আবার সোজা চলে গেলাম। তো দেখেন এই যে কত ভাইয়েরা কত কষ্ট করে, দেখেন এত রৌদ্র। আপনাদেরকে কি বলবো গাইস, যে যারা যারা সৌদি আরবে থাকে অবশ্যই তারাই বুঝে যে সৌদি আরবের রৌদ্র এখন কত ডিগ্রি চলছে, সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। তো গাইস আজকে আপনার তাপমাত্রা চলতেছে আপনার সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো প্রচুর গরম বাহিরে। তো আপনাদেরকে দেখাই যে আমার পায়ের নিচে কিন্তু প্রচুর বালু, আর এত বাতাস আসতেছে কি আর বলবো আপনাদেরকে। বাতাসে আমার মাথার উপর যে জায়নামাজটা জায়নামাজটা উড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তারপর আমি শক্ত করে ধরে রাখছি যেন জায়নামাজটা উড়ে না যায়। তো ওই যে দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে এখানে কিন্তু বাজার বসে। যখন আপনার বলদিয়ারা কিন্তু মাসে একবার কিন্তু বলদিয়া আসে, তখন যারা যারা এখানে বাজার নিয়ে বসছে সবগুলা কিন্তু নিয়ে চলে যায়। তো এটা কিন্তু মাসে একবারে আসে, গেছে সপ্তাহ আসছিল কিন্তু এখন আর আসবে না, আবার তিন সপ্তাহ পরে আবার আসবে। তো এই দেখেন এখানে আপনার বিক্রি করতেছে পেঁয়াজ, রসুন, আপনার আঙ্গুল ফল, আলু, এখানে বিভিন্ন রকমের বাজার ওঠে। তো এই দেখেন আলুর বস্তা, এগুলো হচ্ছে আপনার দশ টাকা করে বস্তা। আর এই যে দেখেন আঙ্গুল ফল, এগুলো হচ্ছে দশ টাকা করে।
আর এখানে মনে বিক্রি করতেছে, আর এখানে আপনার কাপড় বিক্রি করতেছে যাদের রুমে কাপড় আছে। তো এই দেখেন বলদিয়া বাইরে দেখেন কত সুন্দর সুন্দর ভাবে তারা, এই যে এক ভাই আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ কিন্তু আপনার রুমাল কিনতেছে। তো রুমালটা আমি আপনি অবশ্যই দেখাবো এখনই। তো এখন আমি আপনাদেরকে একটু কাপড় দেখাই, আশেপাশে কাপড় দেখাই। তো এগুলো এসে কিছুদিন পরে তারপর কিন্তু তারা ফেলে দিয়েছে সৌদিরা। আবার কিছু লোক আছে এগুলো পরে না, একটু বড় লেভেলের আছে, যে একটু বড় লেভেলের কাজ করতেছে। তো এই রুমালটা আমার এক ভাই কিনছে, তো সে বলে এখন পরবে না, তো এই কারণে আমি পরার চেষ্টা করলাম, তো আমি পরতে পারলাম না। তো এক ভাইকে বললাম যে ভাই একটু পরে দেখান তো কীভাবে পরে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর দেখেন গাইস কত সুন্দর লাগতেছে। তো শুক্রবারের দিনটা এসে জুমার দিন, শুক্রবার দিনটা হলো গরিবের হজের দিন। তো আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে শুক্রবারের দিন। তো শুক্রবার দিন কেন ভালো লাগে আপনাদেরকে বলি, সপ্তাহ একটা দিন আমরা ছুটি পাই, আমরা কিন্তু আমাদের কাজ করতে হয় রেগুলার। সপ্তাহে একটা দিন যখন ছুটি পাই আমাদের মনটা একটু ভালো করার জন্য আমরা রুমে একটু একটু ভালো করে ঘুমাই। আগের দিন ঘুমালে আপনি বৃহস্পতিবার রাত্রে ঘুমালে শুক্রবার সকালে একটু দেরিতে করে উঠি, উঠে আবার কাপড় টাপড় দেওয়ার লাগে। তো এই কারণে দেখেন শুক্রবার দিনটা আমাদের জন্য অনেক বেশি একটা অনেক অনেক কি আর বলবো, অনেক অনেক ভালো। তো এই দেখেন বিভিন্ন ভাইরা দেখেন এখানে, এই যে এটা কিন্তু লাউ, বুঝছেন, এই ষাটটা লাউ হয়েছে আপনার পাঁচ টাকা। এক বাইরে জিজ্ঞেস করছিলাম তো ষাটটা লাউ বলে পাঁচ টাকা। তো ভাই কিন্তু এখন লাউগুলা সিলেক্ট করতেছে, কোন কোন লাউগুলো একটু ভালো। তো ওই যে আপনাদেরকে দেখায় যে এরকম সুন্দর সুন্দর শাক দেখেন, আমাদের বাংলাদেশে যে এরকম শাক ওঠে সেম এই দেশেও কিন্তু শাক ওঠে। তো শাকগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। যদি আমি রান্না করে খেতে পারতাম, যদি রান্না করতে পারতাম অবশ্যই এগুলো কিনে নিয়ে আসতাম। তো আমি রান্না করতে পারি না, এটাই হচ্ছে বড় প্রবলেম, এই কারণে খেতে পারি না এভাবে। রান্না করে খাওয়া মজাই আলাদা। তো গাইস দেখেন আমি হাঁটি হাঁটি পা পা সামনে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাই, আবার একটু দেখাই তো মানুষেরা কি কিনতেছে। তো এখানে বিভিন্ন রকমের লোক আছে, তারা কেনা কেনাকাটা করতেছে। তো এই দেখেন এখানে একজনে কিনছে, এখানে তিনটা ভাগ হইতেছে। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এইখানে আপনার একজনে কেনাকাটা করছে, তিনজনে মিললে একদম অল্প করে কিনছে, এটাকে তিনটা ভাগ করলো, ভাগ করে তারা এক একজনে নিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন গাইজ কত সুন্দর লাগছে। শুক্রবার দিনটা মজা আলাদা, যারা জুম্মার নামাজ পড়ে, যারা নামাজে যায়।
তারাই বোঝে যে শুক্রবার দিনটা সবচেয়ে বেশি বেটার, সবচেয়ে ভালো আমাদের গরিবের জন্য হজের দিন। তো আমরা সপ্তাহে একদিন হজ করি, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার হাজার লাখো শুক্রিয়া। এখানে কিন্তু প্রচুর এখন বাতাস, যদি এই বাতাস যদি সৌদি আরবে না থাকতো কিন্তু আমাদের শরীরটা এত এত খারাপ লাগতো যে প্রচণ্ড গরম। তো এখন কিন্তু সবাই নামাজ পড়ে যার যার উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছে, যার যার রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।